ভাঙড় এক নম্বর ব্লকে দু নম্বর ব্লকের কথা বলছি, এই যে বড়ালি ঘাটের ব্রিজ, এই কাঠের ব্রিজ ভেঙে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এটা সংস্কারের কথা যখন আমি বলি, এই ধরনের কাঠের ব্রিজগুলো সংস্কারের কথা বললে, কংক্রিটের ব্রিজ করার কথা বললে বলে টাকা নাই। আপনাদের নলমুড়ি হসপিটালের ডাক্তার ঠিক মতো নয়, কিছু হলেই চিত্তরঞ্জন ট্রান্সফার করে দিচ্ছে, রেফার করে দিচ্ছে। চিত্তরঞ্জন এই নর্মালি নলমুড়ি হসপিটাল, ওইদিকে জিরেনগাছের ব্লক, দুটো ব্লকের হসপিটালকে উন্নত মানের করার কথা বললে, ডক্টর দিতে বললে, ঔষধ নার্স দিতে বললে, বা মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কি বলে যে এখন টাকা নাই। আর এইদিকে ভোটকে ধরে রাখার জন্য কে বড় হিন্দুদের নেতা হবে, হিন্দু ভোট লাগবে, কেন মুসলিম ভোট তো পকেটে চলে এসেছে, বাকি হিন্দু ভোট, এই ধরনের হিন্দু ভোটটাকে আনার জন্য এই টাকা দেওয়া দেওয়া হচ্ছে।
চাকরি প্রার্থীরা রাস্তায় আন্দোলন করছেন, অন্যদিকে পুজো কমিটির বাৎসরিক যে অনুদান সেটা বাড়িয়ে এক লক্ষ টাকা করে দিয়েছে, কি বলবেন?
পুজো কমিটিকে নয়, একটু ঘুরিয়ে করছে, এটা ক্লাবকে দিচ্ছে, প্রায় তেতাল্লিশ হাজার ক্লাবকে ওটা দিচ্ছে। অ্যাকচুয়াল ওটা হচ্ছে এক বেশ কয়েকটা কারণ, তার মধ্যে মোদি বড় হিন্দুদের নেতা না দিদি বড় হিন্দুদের নেতা, এই লড়াই চলছে।
তাহলে কি ক্লাবগুলো ধরে রাখার চিন্তা?
কে বড় হিন্দুদের নেতা হবে এই নিয়ে লড়াই চলছে।
তাহলে কি
আর এদিকে অর্থনৈতিক দুরবস্থা, আপনাদের ভাঙড় এক নম্বর ব্লকে দু নম্বর ব্লকের কথা বলছি, এই যে বড়ালি ঘাটের ব্রিজ, এই কাঠের ব্রিজ ভেঙে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এটা সংস্কারের কথা যখন আমি বলি, এই ধরনের কাঠের ব্রিজগুলো সংস্কারের কথা বললে, কংক্রিটের ব্রিজ করার কথা বললে বলে টাকা নাই। আপনাদের নলমুড়ি হসপিটালের ডাক্তার ঠিক মতো নয়, কিছু হলেই চিত্তরঞ্জন ট্রান্সফার করে দিচ্ছে, রেফার করে দিচ্ছে। চিত্তরঞ্জন এই নর্মালি নলমুড়ি হসপিটাল, ওইদিকে জিরেনগাছের ব্লক, দুটো ব্লকের হসপিটালকে উন্নত মানের করার কথা বললে, ডক্টর দিতে বললে, ঔষধ নার্স দিতে বললে, বা মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কি বলে যে এখন টাকা নাই। আর এইদিকে ভোটকে ধরে রাখার জন্য কে বড় হিন্দুদের নেতা হবে, হিন্দু ভোট লাগবে, কেন মুসলিম ভোট তো পকেটে চলে এসেছে, বাকি হিন্দু ভোট, এই ধরনের হিন্দু ভোটটাকে আনার জন্য এই টাকা দেওয়া দেওয়া হচ্ছে। একটা সময় ছিল দুর্গা উৎসব কমিটি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে টাকা দিত, আর এখন উল্টে সরকার চিফ মিনিস্টার টাকা দিচ্ছে দুর্গা উৎসব কমিটিকে।
তাহলে কি সংখ্যালঘুদের জন্য কি কোনো চিন্তা নেই বাংলার মুখ্যমন্ত্রী?
আমি তো নতুন করে আর কেন বলবো, শুধু শোষণ করা হচ্ছে, তোষণের নামে সংখ্যালঘুদের শোষণ করা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারংবার বুলি ফোটে যে বিজেপি চলে আসবে, আর সেই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এরিয়ায় যেসব স্কুল আছে, কলেজ আছে, সেই স্কুলে নাম প্রেজেন্ট করানো হচ্ছে, জয় শ্রীরাম বলতে বলছে। এ তাহলে কি বলবেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বা বিজেপির সঙ্গে কোনো সেটিং আছে বলে ভাবেন?
বিজেপি চলে আসবে নয়, মমতা ব্যানার্জি বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবো বলেছিল, ভুলে যাচ্ছেন না। মমতা ব্যানার্জি চাইবে এই রাজ্যে বিজেপি শক্তিশালী থাকুক, কারণ বিজেপি শক্তিশালী থাকলে বিজেপির ভয় দেখিয়ে তিরিশ পার্সেন্ট মুসলিম ভোটকে সহজেই পেয়ে যাবে। আর এই শুধুমাত্র তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট নয়, প্রায় একশোটা সিট, একশোটার অধিক সিটে মুসলিম ভোট ফ্যাক্টর হয়, হার জিতের ক্ষেত্রে ফ্যাক্টর হয়। তাহলে বিজেপির ভয় দেখালেই তাহলে মুসলিমরা অন্য কোনো জায়গায় যাবে না, ভোটটা পকেটে রাখবে, মুসলমানদের পকেটে ভরে নেবো, উন্নয়ন তো দূরের কথা, মাতাল বানাবো। আমি ভাঙড়ের কথা বলছি বারবার, আমি বিধানসভায় দাঁড়িয়ে ভাঙড়ের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্য বারবার ডিমান্ড করছি। উনিশশো আটানব্বই সালে একটা কলেজ হয়েছিল ভাঙড়ে, মহিলা কলেজের জন্য বলছি, হিমঘরের কথা বলছি, সেক্ষেত্রে কোনো ভ্রুক্ষেপ করছে না। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, এই বারো তেরো বছরে ভাঙড়ে মদের দোকান কিভাবে বৃদ্ধি পেয়েছে। সারা রাজ্যে একুশ হাজার মদের দোকান করেছে মমতা ব্যানার্জি, কিন্তু একুশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান করেনি।
ভাইজান
যে ভাঙড় বিধানসভা একেবারে যে জাগুলগাছি অঞ্চলে বসে আছেন, এই অঞ্চলে ছটা বুথ বিজেপি জিতেছে, আটটা বুথ আইএসএফ। আইএসএফ কর্মীদেরকে বেধড়কভাবে তৃণমূলরা হামলা করছে, পুলিশের নির্যাতন হচ্ছে, কিন্তু বিজেপিদের উপরে সেইভাবে হচ্ছে না। তাহলে সেটিং এর জন্যই কি
সেটা তো নতুন করে বলতে লাগবে না, শুধু বিজেপি কেন বলছেন, আরো দল তো ভাঙড়ে আছে, তাদের উপরে অত্যাচার হচ্ছে না, শুধু আইএসএফ এর উপরে হচ্ছে।
ভাইজান যারা গরিব মানুষ, নানা দিন খাওয়া মানুষ, বাংলা
আইএসএফ কি তাহলে?
বলো, ছোট করতে হবে, লোক দাঁড়িয়েছে।
এই বাংলাতে যেভাবে মালামালের দাম বাড়ছে, বিশেষ করে আলুর দাম, সাধারণ মানুষ কোথায় যাবে কি বলবেন?
আমি বারবার একটা কথা সাধারণ মানুষকে বলে এসেছি, হাজার টাকা বারোশো টাকা আপনার বাড়িতে দিচ্ছে, কিন্তু সপ্তাহ শেষে আপনার কাছ থেকে কত টাকা উসুল করছে বুঝতে পারছেন না। নিত্য প্রয়োজনীয় জিনিসের তেলের, সরষে সরিষার তেলের দাম কোথায়, পেঁয়াজের দাম কোথায়, সবজির ফলমূলের দাম দেখুন কোথায় পৌঁছাচ্ছে, কিন্তু যে যে চাষি চাষ করছে সে কিন্তু সেই অর্থে টাকা পাচ্ছে না। মধ্যখানে দালাল ভুইপোড়ারা টাকা নিয়ে বেরিয়ে যাচ্ছে। চাল ডালের দাম দেখুন, আলুর দাম দেখুন, মূল্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে। মমতা ব্যানার্জির রাজ্য সরকার কি কেন্দ্র সরকারের কোনো সদিচ্ছা নাই এই দামগুলো কমানোর। তারা চাইছে গরিবই বাড়ুক, গরিবই বাড়লে ওই রেশন রেশন দেবে, তুলে খাবে, আপনি আমি তুলে খাবো। আর যেই বিরোধিতা কেউ করবেন অন্যায় করলে বলে তো রেশন বন্ধ করে দেবো। ফলে ওই এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তো কলকাতার মঞ্চ থেকে তিনি তো প্রকাশ্য বলছে গরিব মানুষ গরিব গরিবই থাকা দরকার।
তো বলবেন, আপনারা বোঝেন আগামী দিনে তাকে সুযোগ দেবেন কি দেবেন না, আপনারা দেবেন। Thank you. অনেক বাইরের মানুষ আছে, তাদের।